আমরা এই মুহূর্তে কিন্তু যে শিলং চেরাপুঞ্জি যে রোডটা ছিল সেই রোড থেকে বেরিয়ে আরও একটা গ্রামীণ রোড ধরে এগিয়ে যাচ্ছি। আর এই রোড ধরে কিছু সামনে যাওয়ার পর কিন্তু খুব সুন্দর একটা দর্শনীয় স্থান রয়েছে। আর সেই দর্শনীয় একেবারে রোমাঞ্চকর দর্শনীয় স্থান কিন্তু সেখানে আপনাদেরকে নিয়ে যাব। আপনারা একটু সঙ্গে থাকবেন আর ন্যাচারাল যে সৌন্দর্যটা রয়েছে সেটা অবশ্যই উপভোগ করবেন।
আমরা যাচ্ছি কিন্তু গার্ডেন অফ কেভ,
আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার ফেসবুক মাধ্যমে যারা বন্ধুরা রয়েছে তাদের একটু দেখার সুযোগ করে দেবেন।
মনে হচ্ছে আর কি, নামটা শুনে আমি একটা আন্দাজ লাগাচ্ছি, কারণ এর আগে আমি আর আসিনি। দেখুন বাড়িঘরগুলো অনেক সুন্দর কিন্তু।
দেখুন খুব সুন্দর বাড়িঘরগুলো কিন্তু।
আমরা কিন্তু এই মুহূর্তে যাব গার্ডেন অফ কেভ, বাংলা ভাষায় বললে কি গুহা বাগান না, garden of cave means Bengali মানে গুহা, একটা গুহা দেখতে যাচ্ছি আমরা। তো আপনাদেরকেও কিছু দেখাবো। আর আমরা ত্রিপুরা থেকে যারা ছিলাম সবাই এই গাড়িতেই রয়েছি কিন্তু, আর পেছনে আরেকটা আমাদের গাইড করার জন্য একটি গাড়ি রয়েছে। তো চলো আপনারা সঙ্গে থাকুন। আর আমরা গার্ডেন অফ কেভ বিষয়টা আসলে কি আমিও দেখি নাই, আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমার কাছে খুব ভালো লাগছে গার্ডেন অফ কেভ। আমার কোনো আইডিয়া নেই, তবে কেভ মানে গুহা, গার্ডেন মানে বাগান, গুহার বাগান। হয়তো অনেকগুলো গুহা এখানটায় আছে। তো আমরা যাচ্ছিলাম চেরাপুঞ্জি, আর চেরাপুঞ্জিতে যাওয়ার পথে সবার ইচ্ছে হলো যে এই গার্ডেন অফ কেভ, এই দেখুন বাড়ি নির্মাণ চলছে। চলো, ছোট একটা রাস্তা,
কিছু বুদ্ধিস্ট এবং হিন্দু আছে, আর যা আছে
খুব ফেমাস জায়গা, কিন্তু মনে হচ্ছে টুরিস্টরা একটু কমই এদিকে আসেন, না হলে তো আর একটু বিজি থাকার কথা এই রাস্তাটা। এখন পর্যন্ত এই রাস্তাটা ঢোকার পর কোনো টুরিস্ট কার আমার নজরে আসেনি। ও ও হো হো, চলো একটু বাইরের দিকটা দেখাই আপনাদেরকে, আর একটু সামনে গিয়ে দেখাচ্ছি বাইরের দিকটা। বাহ, দেখার মতো কিছু একটা রয়েছে কিন্তু। গার্ডেন অফ কেভ মাউই, আবারে এটা উচ্চারণ করা আমার মতো লোকের পক্ষে সম্ভব নয় ইংলিশ এগুলি। এই দেখাচ্ছি বাইরের দিকটা, এই দেখে নিই সবাই। এই যে কি ধরনের পাহাড় এগুলো, জানি না কতটুকু ক্যামেরায় কাভার হচ্ছে, কতটুকু ক্যামেরায় কাভার হচ্ছে আমি জানি না, বাট দেখানোর চেষ্টা করছি।
তারা ম্যাপটাই এইভাবেই করছে। না, ম্যাপটা করছে যে তারা বাদ দিয়েই করছে ভবিষ্যৎ দিয়ে, কারণ হইতে পারে প্রাকৃতিক দুর্যোগের কারণে। ওই সময় তো শুধু প্যাসেঞ্জার মারা যায়, বাকিরা তো জীবিত থাকবে। আর যে সময় ল্যান্ড করাইব, এটা তো এর লাগে তো নো ফ্লাই জোন এরিয়া তারা অবশ্যই।
না না, এটা আমার স্যারে আগেই কইছে।
সিএম।
না, ছোট একটি রাস্তা, কিন্তু খুব সরু রাস্তা। একেবারে ওদের স্থানীয় ভাষায় কথা বলছে। ওই দিক থেকে আরেকটি বাস গাড়ি এসছে, মার্কোপোলো। আমরা এখন ব্যাক গিয়ারে যাব একটু পেছনের দিকে। একদম সিঙ্গেল একটি রাস্তা।
Lane lane lane. Ya lane ya.
লোকেরা কাজ করছেন, তাদের ঘর নির্মাণ করছেন। একেবারে This is the way Garden of Cave. অনেক টুরিস্ট এসছে কিন্তু। গার্ডেন অফ কেভ আমরা এসে পৌঁছে গিয়েছি। এবার আরও মূল পয়েন্টটায় পৌঁছতে একটু হাঁটতে হবে আমাদের। আর এখানটায় আমরা গাড়িটাকে পার্কিং করে স্যারতারাও চলে এসেছে। ওই যে সিগন্যাল দিচ্ছে ওদিকে যাওয়ার জন্য, ওই যে সিগন্যাল দিচ্ছে। ও सब लोग जाने के लिए बोला रहा है। ও ঠিক আছে, সবাই না মাল লাগে কইছে।
থাক না, ব্যাগ এটা লিয়া।
<laughs> এটা কি তা করবা?
হ্যাঁ,
পানি। হ্যাঁ, চলো।
আমি তো কাকড়াবনের।
আসেন সবাই। দাদা দাদা, not allowed. চলো ওইদিকে, ওই যে আছে। হ্যাঁ, না না, চেরাপুঞ্জি আরো 8 কিলোমিটার সামনে। এটা হলো, এখানে একটা কেভ আছে, গুহা।
তারপর আমরা হাইটে যাবো।
হ্যাঁ, ওই তো সাতটা কই কি জানে, ওই তো ওইদিকে পয়েন্ট, ওই যে এন্ট্রি পয়েন্ট।
আর খাইতে।